আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। মালয়েশিয়ার সরকার বাংলাদেশিদের জন্য টুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে বা বন্ধ হয়ে গেছে, এই সম্পর্কে কিছু কথা বলবো। আমি দুপুরে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তবে এক ভাই কমেন্টে লিখেছে, ওই ভাইয়ের উদ্দেশ্য করে আবার ফিরে ভিডিওটা আমি ক্লিয়ারভাবে বুঝাইব। ভাই লিখেছে, ভাই এই কথা কে বলছে? এই মাস থেকেই তো ভিসা চালু হওয়ার কথা, এখন কি ভিসা চালু হইব তা বলতে পারি না। তবে হয়তো ভাই লিখেছে এই মাস থেকেই, এই চলতি মাস জুলাই মাসে, এখন জুলাই মাসের আজকে দশ তারিখ দুই হাজার পঁচিশ। তবে জুলাই মাস থেকে যদি মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়, তবে এই কথাটা ভাই আপনাকে কে বলছে বা কোথায় থেকে শুনছেন সেটা আপনি ভালো জানেন। আর কোনো দালাল যদি বাংলাদেশ থেকে বলতে বলে থাকে তাহলে সেক্ষেত্রে এগুলা মিথ্যা বানোয়াট। তবে ভাই মালয়েশিয়ার কোনো ধরনের কলিং ভিসা বা কোনো ধরনের ভিসা বর্তমান চালু নাই, বন্ধ সব। অনেকেই বলেন বলে ভাই মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ, তাহলে আমরা ট্যুরিস্ট ভিসায় Malaysia প্রবেশ করতে পারবো কিনা, বা ট্যুরিস্ট ভিসা আসবো বা স্টুডেন্ট ভিসা আসবো, অন্য কোনো বিষয়ে আসা যাবে কিনা। তবে কিছু কথা বলবো, আপনারা যারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন বা ট্যুরিস্ট ভিসা আসবেন, আইসা Malaysia কাজ করবেন, তবে অনুরোধ রইল আপনারা কেউ এই ধরনের সিদ্ধান্ত এখন বর্তমান নেবেন না। কারণ কিসের জন্য মালয়েশিয়ার সরকার অলরেডি ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিচ্ছে বা অনেক লোক এয়ারপোর্টে থেকে ফেরত পাঠিয়ে লাগছে, ইমিগ্রেশন পাস হইতে দিচ্ছে না বাংলাদেশিদের। কারণ কিসের জন্য সেই কথাটা আমি বলবো। আর গত কয়েকদিন আগে ছত্রিশ জন জঙ্গিবাহী মালয়েশিয়ার ইমিগ্রেশন বা মালয়েশিয়ার পুলিশ মালয়েশিয়ার পুলিশ আটক করেছে। তারা বিভিন্ন খারাপ কাজের সাথে লিপ্ত বা জড়িত, যেমন আপনি মনে করেন নেশাগ্রস্ত বা অনেক ধরনের খারাপ কাজে তারা লিপ্ত ছিল বা জড়িত ছিল। তাদেরকে আটক করে কিছু লোককে বা কিছু কিছু সংখ্যার লোককে অলরেডি বাংলাদেশে পালিয়ে পাঠিয়ে দিয়েছে, যাদের মনে করেন যাদের বেশি সমস্যা নেই বা ছোটোখাটো কোনো ধরনের সমস্যা নেই, অল্প কিছু হালকা পাতলা সমস্যা হয়েছে, তাদেরকে দেশে পাঠিয়ে দিয়েছে। আর কয়েকজনকে, ছত্রিশ জনের মধ্যে আর কয়েকজনকে তাদেরকে জেলে বা রাখছে। আপনার কয়েক মাসে তাদের জেল হয়েছে। এখন জেল মুকুব হওয়ার পরে তাদেরকে কি করব বা কি দেশে পাঠাইব না আবার ফিরে সাজা দিব এখনও বলা যাচ্ছে না। তাদেরকে কয়েক মাসের সাজা দিয়ে জেলে রাখছে। যাই হোক, এই ধরনের কাজ যারা করেন অবশ্যই বিরত থাকবেন। শুধু এই ধরনের কাজ করার জন্য বা কিছু কয়েকদিন আগে একটা বাসে দুর্ঘটনা ঘটাইছে এক বাংলাদেশি ভাই, একটা মহিলার সাথে আপনার ইভটিজিং করছে বাসে বসে, যে কোনো কারণবশত কিছু বলতে চাই না। তবে আরেকটা লিফটের মধ্যে কয়েক ছোট্ট একটা বাচ্চাকে, কয়েক বছরের একটা বাচ্চাকে অপহরণ করার জন্য তাকে বিরক্ত করেছিল, সেটা পুলিশ আটক করছে। তবে এই ধরনের কিছু অনেক দেখা গেছে, অনেক লোক আছে তারা দুই নাম্বার ভিসা বা দুই নাম্বার টাকা, জাল টাকা তৈরি করে মালয়েশিয়ার মধ্যে। অনেক বাংলাদেশি এমনি আটক করেছে। তবে যাই হোক, এই জন্যে বাংলাদেশিদের মান একটু কমে গেছে বা সবাই একটু টেনশনের মধ্যে আছে। তবে এখন বর্তমান বাংলাদেশিদের পুলিশ বা মালয়েশিয়ার সরকার খুবই একটু ইয়ের মধ্যে রাখছে, মানে এক কথায় বলতে আগের মতো আর বাংলাদেশিদের কোনো ই করে না, টেক কেয়ার করে না। তবে যাই হোক, এই ধরনের কাজ যারা করেন অনুরোধ রইল ভাই, আমরা প্রবাসে আসছি সবাই টাকা ইনকাম করার জন্য, সৎ পথে হালাল পথে টাকা ইনকাম করে ফ্যামিলিরে দিয়া যদি সুখে থাকি আলহামদুলিল্লাহ। সাধারণ কয় টাকায় কারা এই রাস্তায় যায়, কয় টাকায় কামান, কয় টাকায় বেশি কামান ইনকাম করেন, খালি খালি দুর্নাম। তবে যাই হোক, দেশের দুর্নাম, নিজেদের দুর্নাম, সবারই একটা মানহানি হওয়া। তবে যাই হোক, এই ধরনের কাজে থেকে বিরক্ত থাকায় বিরত থাকাটাই ভালো মনে করি, উত্তম মনে করি। হালাল পথে ইনকাম করে ফ্যামিলিকে চালান, এটাই সবচেয়ে ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকও সবসময় আপনার প্রতি রহমত দিব। আর এই ধরনের কাজ যারা করে তাদেরকে বলবো আল্লাহ পাক জানি তাদেরকে হেফাজতে রাখে বা হেদায়েত হেদায়েত দান করে। আর একটা কথা হলো, আপনারা যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন, কারণ এই ধরনের কাজগুলো হওয়ার পরেই পুলিশ খুবই ক্ষিপ্ত হয়ে আছে বাংলাদেশিদের উপর। যেখানে যারে পাইবার লাগছে আটক করে দেশে পাঠিয়ে লাগছে বা জেল জরিমানা করবার লাগছে। তবে যাই হোক, আর ভাই যে বলছিল এই মাসের থেকে এই ভিসা চালু হওয়ার কথা ছিল বা হইব, তবে ভাই একটা কথা বলবো আপনাকে, কে বলছে কোথায় থেকে শুনছেন জানি না, তবে Malaysia আসার জন্য অনেকে আকুল হয়ে আছেন, মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবো, কবে থেকে চালু হইব, কত হাজার লোক নিব, কোন কোন সেক্টরে নিব। তবে অনেকেই কমেন্ট করেন, তবে অনেক ভিডিও করা হয়েছে বা সবাই করবার লাগছে, তবে এখনও মালয়েশিয়ার কলিং ভিসা কোনো খোলা হয় নাই বা খুলবে কবে, কখন খুলবে, কবে থেকে চালু হবে, এই ধরনের কোনো সিদ্ধান্ত মালয়েশিয়ার সরকার এখনও বলে নাই বা ইমিগ্রেশনের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাই। যদি কলিং ভিসা চালু হয় অবশ্যই আপনারা সেটা মালয়েশিয়ার যে ফেসবুক পেজ আছে, এরপরে নিউজ চ্যানেল আছে, সব সব জায়গায় থেকে আপনারা শুনতে পারবেন। তবে শুধু বাংলাদেশের নিউজের দিকে শুনে বা বাংলাদেশের দালালের কাছে শুনে যে আপনারা টাকা পয়সা জমা দেবেন মেডিকেল করার জন্য, সব কিছুই দিয়ে আপনি দালালের হাতে ধরা খাইবেন। সবার অনুরোধ রইল আপনারা কেউ টাকা পয়সা দেবেন না দালালরে বা প্রতারণার হাত থেকে দূরে থাকবেন।
এই ধরনের দালাল এক ধরনের সিন্ডিকেট, আপনার কাছ থেকে টাকা হাতিয়ে আনার জন্য একটা তাদের রাস্তা। আপনাকে বিপদে ফেলিয়ে সেই দালাল খুব ভালোভাবে ফ্যামিলি নিয়ে চলবো আপনার টাকা দিয়ে, আপনি চলতে পারবেন না। আরেকটা বিষয় হলো, Malaysia অনেক দালাল চক্র আছে, মিথ্যা কথা বইলা ভিসা লাগিয়ে দেওয়ার কথা বইলা তারা অনেকেই অনেক প্রবাসীর কাছ থেকে টাকা হাতিয়ে নেবেন লাগছে বা অলরেডি নিছে। অনেকেই কমেন্ট করবে লাগছে, বলে ভাই আমার টাকা দিছি ভিসা লাগিয়ে দেব। তবে এই ধরনের লোক থেকে দূরে থাকবেন, কারণ কিসের জন্য এরা অন্যের টাকা নিয়ে নিজে স্বচ্ছ ভালোভাবে চলবো, আপনাকে বিপদে ফালিয়ে রাখবো। তবে আপনি যদি Malaysia য় অবৈধদের বৈধকরণ দেয় বা ভিসা লাগানোর কোনো যদি সুযোগ দেয় Malaysia র সরকার, তাহলে অবশ্যই সেটা আপনারা Malaysia র নিউজ চ্যানেল আছে বা বেরি ফেসবুক পেজ আছে তাদের ইমিগ্রেশনের, ওই জায়গা থেকে শুনতে পারবেন। আর একটা ভিডিওর মধ্যে অনেক কথাই বলা হয়, হয়তো আমি কথা গুছিয়ে বলতে পারি না, তবে যতটুকু সম্ভব আপনাদেরকে সত্য কথাটুকুই বলার চেষ্টা করি। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।